প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকের আলোচনা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা কীভাবে দমন করবেন কোনো কীটনাশক ছাড়াই, অর্থাৎ প্রাকৃতিক পর্যায়ে, অর্থাৎ সেক্স ফেরোমন ফাঁদের মাধ্যমে। একজন কৃষকের সঙ্গে আমি কথা বলবো এটা কীভাবে সেট করে, অর্থাৎ লিওটা কীভাবে ঝোলানো হয় এবং পুরো প্রসেসটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা বেগুন চাষ করেন তারা অবশ্যই এই ডগা ফল ছিদ্রকারী পোকার জন্য অতিষ্ঠ, কারণ এটা অনেক কীটনাশক দিয়েও বর্তমান ভালো রেজাল্ট আসতেছে না। তো এই পদ্ধতি যারা অবলম্বন করবেন তারা ভালো রেজাল্ট পাবেন কীটনাশকের পাশাপাশি। তো ওনার কাছ থেকে শুনি, আচ্ছা এটা কীভাবে সেট করতেছেন একটু যদি বলতেন।
এই তো
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা পট সেট করা আছে। অনেক পট দিয়ে এই যে কাটা লাগে এইভাবে, তো এটা দিয়ে অলরেডি, এটা কোন কোম্পানি, অলরেডি সুন্দরভাবে এটা তৈরি করা দেখতে পাচ্ছেন। আমি যদি হাতে নিয়ে দেখাই, এই যে ভিতরে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন একটা পট, এই ভিতর দিয়ে মাছি যে লিওরটা থাকবে মাদুলির মতো, ওই লিওরটার ঘ্রাণে, অর্থাৎ যে একটা স্ত্রী মাছি সুঘ্রাণ ছড়ায়, এর পুরুষ পুরুষ মাছি এটা আকৃষ্ট হয়, এর ভিতরে এসে ঢোকে, ওখানে মারা যায় ভিতরে। তো ওখানে লাগান দেখি আপনি লাগান, দেখতেই পাচ্ছেন এই যে একটা লিওর, এটা দেখতে পাচ্ছেন, এটা ইন্তেফা কোম্পানির। তো আমি দেখাই,
খ্রিস্টানটা তো ভালোই।
এই যেটা মাদুলির মতো, অলরেডি কিন্তু মাছি আসা শুরু করছে, মাছি পোকা। নেন এটা নেন, দেখতে পাচ্ছেন উনি সেট করতেছে। তো আপনারা এইভাবে সেট করবেন। এটা একদম রেডিমেড, একদম রেডিমেড। আমি যদি দেখাই, দেখান তো একটু পাটটা,
কোনটা?
এই দেখান, এটা পিনের মতো একটা আছে, অর্থাৎ এটা এটার মাধ্যমে লিওটা ঝোলাই দিবেন, মাদুলির মতো দেখতে। অলরেডি দেখা যায় যে মাছিগুলো পড়তেছে, মারা যাতেছে। আমি যদি দেখাই, এই দেখছে, এই যে এই যে একটা মাছি পোকা, এই যে আমি দেখাইতেছি, এই দেখতে এই দেখতে পাচ্তেছেন, এই দেখতে পাচ্তেছেন এমন একটি মিষ্টি ঘ্রাণ ছড়ায়, এর মাধ্যমে মাছি আকৃষ্ট হয়ে, এই দেখেন আমার হাতে দেখতে পাচ্তেছেন এই এই ঘ্রাণটা।
ওটা মারাও গেল ভাই। হ্যাঁ,
তো এটা আপনারা এইভাবে, ঠিক আছে, এইভাবে কম খরচে আপনাদের বেগুনের এই সমস্যার সমাধান করতে পারেন, সব ধরনের পোকা। তো অনেক ফেরোমন ফাঁদ আছে যেটার মধ্যে পানি দেওয়া লাগে, লিওর পটটার মধ্যে এটা পানি দেওয়া লাগে না। তো এই মাছি পোকা ওখানে ভিতরে ঢুকলেই ওখানে মারা যাবে। অর্থাৎ আমি দেখাই, আমি এই পোকাগুলো একটু কুড়ান্ত, যে একটা দেখতেই পাচ্ছেন প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এনথেপা কোম্পানির লিওর, এটা দুটো করে টোপ থাকে। এটা সুন্দরভাবে এই পটগুলোর সঙ্গে আপনারা পাবেন। এই যে ঘ্রাণে দেখেন আমার হাতে মাছি অলরেডি চলে আসছে। তো আপনারা এইভাবে যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। এই দেখেন, এই দেখেন আমি দেখা দিচ্ছি মাছি এই ঘ্রাণে বের করেন, তার মাদুলি অর্থাৎ লিওরগুলো বাইর করেন। মাছি আসা শুরু হয়েছে অলরেডি। তো এগুলো আমরা কিভাবে বেগুন বাড়িতে সেট করব সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কীভাবে ঝোলানো হয়। এটা এই টপটা সেট করাই থাকে এইভাবে সুন্দরভাবে। এই দেখেন মাছি চলে আসতেছে, আমি ভিডিওর মাধ্যমে আমি দেখা দিছি। ওই ছিদ্র একটু ছিদ্রের ভিতর দিয়ে ঢুকলে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। ওই ছিদ্রের মাধ্যমে ঢুকলে আর ওখানে সেখান থেকে বের হতে পারবে না, ওখানে সে মারা যাবে চার পাঁচ মিনিটের মধ্যেই। দেখতে পাচ্ছেন, দেখেন পুরো কীভাবে মাদুলিটা, একটা মাদুলির মতো। একটু এদিকে করেন দেখি, দেখেন দেখতে পাচ্ছেন এটা এরকম থাকে। সেট করেন আপনি এইভাবে ঝোলানোর জন্য সেই সিস্টেম করা আছে। এখন এই পটটার মাধ্যমে দিতে হবে। তো আমাদের অলরেডি শেষ চারটা পট, আমরা অলরেডি চারটা লিওর সেট করে দিছি, তো সেক্স ফেরোমন ফাঁদ। তো আমরা কীভাবে এখন মূল জমিতে সেট করব সেটা এখন দেখাবো। দেখতে পাচ্ছেন একটা করে প্যাকেটে দুইটা করে লিওর থাকে, একটা করে প্যাকেটে দুইটা করে লিওর থাকে। দেন প্যাকেটে ভরে নেন। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা সেট করে দিবেন। এই পটটা এইভাবে দেখতে পাচ্ছেন এরকম দুটো খুঁটির মাধ্যমে এভাবে এটা বেঁধে ঝোলাই দিতে হবে। এভাবে আপনারা যে চারটা দেখালাম, চারটা চার জায়গায় আপনারা বেঁধে দিবেন, তাহলে সুন্দরভাবে কাজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাই ভালোভাবে দেখতে পাচ্ছেন, এটা সুন্দরভাবে ঝোলায় থাকতে হবে।
এটা তো একবারে কমপ্লিট না?
হুম, কমপ্লিট।
এই যে বেগুন ক্ষেত আপনারা দেখাই। তো এইভাবে আপনারা মাছি পোকার হাত থেকে আপনার ক্ষেতটাকে রক্ষা করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আর অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আপনারা কোন ভিডিও চান। তো ধন্যবাদ সবাই।